আজ দক্ষিণ জেলার সাবরুম মহকুমার 12 জন টিসিএস অফিসার বন্যা দুর্গতদের পাশে দাঁড়ালেন। মহকুমার কালীবাজারের উত্তর জয়পুর হাই স্কুল এবং রতনমণি এডিসি ভিলেজের জগৎরামপাড়া এসবি স্কুলে বন্যা দুর্গতদের মধ্যে খাদ্য সামগ্রী, বস্ত্র এবং গৃহস্থালী সামগ্রী বিতরণ করা হয়। পাশাপাশি উত্তর জয়পুর হাই স্কুলে বন্যা দুর্গতদের স্বাস্থ্য শিবিরের মাধ্যমে বিনামূল্যে ওষুধপত্র প্রদান এবং দুপুরের খাওয়ার ব্যবস্থা করা হয়। মোট 90 পরিবারের মধ্যে উক্ত সামগ্রীগুলি বিতরণ করা হয়। এ বিষয়ে সাবরুম মহকুমা শাসক শিবজ্যোতি দত্ত বলেন, আমরা সর্বদা দুর্গতদের পাশে থাকব।
আজকে আমরা সাবরুম সাব ডিভিশনে মোট 12 জন টিসিএস অফিসার মিলে আমরা দুটো গ্রাম বা দুটো লোকেশনকে বেছে নিয়েছি, যেখানে আমরা সবাই মিলে কন্ট্রিবিউশন করে কিছু সাহায্য আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করেছি। দুটো গ্রাম হচ্ছে, একটা হচ্ছে কালীর বাজার আর একটা হচ্ছে রতনমণিপাড়া। তো এই দুটো গ্রামকেই আমরা সাহায্য করতে পেরেছি। আর আমাদের সার্বিকভাবে সবাই একসাথে যাওয়ার মূল উদ্দেশ্য হলো যে সবাই যাতে বোঝে যে এই যুদ্ধে তারা একা নয়, আমরা পুরো প্রশাসন তাদের পাশে আছি।